Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you Say what you wanna say
তো হে ফ্রেন্ডস, তো আমি কোথায় যাচ্ছি তো তোমাদেরকে বলছি আমি কোথায় যাচ্ছি। তো এতক্ষণ আমি বলিনি, আমি টোটোয় চেপে পড়েছি, যাচ্ছি আমার দিদির বাড়ি। তো বাবার বাড়িতেই হয়, কিন্তু এবারে বাবার বাড়িতে হয়নি, যেহেতু মা আমার ছেলের জন্মদিন উপলক্ষে এখানে ছিল, তা দিদির বাড়ি এখান থেকে বড়জোর আধ ঘন্টাও নয়। তো টোটো করে আমরা যাচ্ছি, আমি মা ছেলে। তো আমি গিয়ে আবার অবশ্য ফিরে চলে আসবো বিকালবেলা। তো ছেলের পড়া আছে, কাছে বলেই সম্ভব। তো এদিকে দেখো সবাই তিল নিয়ে গেছে। তো দেখো তিল ভালোই হয়েছে, তিল চাষ করেছে, তো বেশ তিল কার কার খেতে ভালো লাগে, আমার তো বেশ ভালো লাগে। তো এত গরম কি বলবো। তো বন্ধুরা এদিকে দেখো সজলধারা লাইভ হচ্ছে। তো এদিকে তোমাদেরকে আমি চারিদিকটা একটু দেখিয়ে দিলাম, সবুজ আর সবুজ। তো সবুজ সবুজ খেয়ে দেখতে তো সবারই ভালো লাগে, তাই না? তো দেখো বন্ধুরা আমি চলে এসেছি, এটা হচ্ছে আমার জামাইবাবুর স্টুডিও। তো প্রথমে দোকানে এলাম, তারপরে বাড়ি যাব। তো দেখো বাড়ি চলে এসেছি। তো ওইদিকে দিদি মেয়েটা স্কুল যাবে, ওই জন্য তাড়াহুড়ো করে দিদি তাড়াতাড়ি ওর হাতে বেঁধে দিচ্ছে, ফোঁটা দিয়ে দিচ্ছে, আর আমিও দিয়ে দিচ্ছি ফোঁটা। আর এদিকে আমার ছেলেকেও আমার দিদি প্রথমে ফোঁটা দিয়ে দিয়েছে, তো ও ফোঁটা দিল, তারপরে আমি দিয়েছি। তো এদিকে মা দিচ্ছে তার নাতনিকে। তো ও স্কুল যাবে বললো, যেহেতু স্কুল যাওয়া হয়নি আর, স্কুল যাবো যাবোই করলো, তো যাইনি, বাড়িতেই ছিল। তো এদিকে মা আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে, আমাকে ফোঁটা দিয়ে আমি আবার দেখো ওকেও দিয়ে দিলাম। তো জার্নি করে এলাম, তো জার্নি করে বলতে আমার এমনিতেই কোমরে লাগা, সেদিনকে পড়ে গেছিলাম, তো তার জন্য আমি উঠতে পারিনি, আমি বসে বসেই ফোঁটা দিলাম। আর এটা হচ্ছে আমার বড়দি। তো বড়দি এদিকে রয়েছে, সুতো বার করছে, আর এদিকে মা ওকে ফোঁটাও দিয়ে দিচ্ছে, ফোঁটা দিয়ে দিচ্ছে। আর আমি এদিকে ক্যামেরাটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিলাম। ও ওইদিকে আমার মা আমাকে ফোঁটা দিয়ে দিচ্ছে। তো মা, আমি যেতাম না, মা বললো যে বারবার করে বললো যে দেখ এত কাছে রয়েছে ফোঁটা দেবো, তা তুই যাবি না, এই জন্যেই যাওয়া, নাহলে কিন্তু যেতাম না। তো শরীরটাও আমার ভালো নেই, ওই জন্যই আরও যেতাম না। আর এদিকে মা আমার হাতে রক্ষাবন্ধন দিয়ে দিল, হাতের একটা মানে সুতো বেঁধে দিল, যাতে কোনো বিপদ আপদ না হয়। তো মায়ের আশীর্বাদ তো সবসময় মাথার ওপরই থাকে। যাই হোক বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এদের এদিকেটা মানে গ্রাম সাইড তো, মানে ভেতরটা গ্রাম, কিন্তু বাজারটা বেশ শহরের মতো। তো আমি একটা প্রণামও সেরে নিলাম, মা একটা হামিও খেয়ে নিল। তো এইদিকে দেখো
আছে নাই ছোটন।
বুলা, মানি, অনুস্মৃতি, রীতিকে দিদা, ঋদ্ধি। তো হয়ে গেল। আবার কি আছে? অশোক, বিকাশ। তো দেখো সবাইকে এখানেই চৌকাটা দিল, বড় জামাই ফোঁটা পাবে। তো আর এদিকে দেখো খাবারের মেনু হয়েছে ঘুগনি, মিষ্টি, আর স্কুল যাবে বুন্দি। ননি, কটা, রিদ্ধি আর বিশুদা। তো আমি বলি বিশুদা, তাই জন্য বিশুদাকে দিলাম। বিশুদার মা বাবাকে বেছে নেই, তাই বলি। সবাইকে ফোঁটা দেওয়া হয়ে গেল। তো বুন্দিগু দিলাম। তো একটু ঠাকুরের প্রসাদটা খেয়ে নিই, তারপর আবার কথা হচ্ছে তোমাদের সঙ্গে। মায়ের মেনু পনির দিয়ে ঘুগনি, লুচি। তো জামাই আবার এতগুলো খাবে না, দেখো হলুদ মিষ্টি।
দুটো লুচি তো দুটো।
বড় মা তো এটা দুই দাদাকে দেবে,
আর মনটা মা গন্ধ বাতাস গন্ধ করে বাতাস
দিয়ে দিল।
কই?
আর এটা হচ্ছে শাশুড়ি মা, শাশুড়ি মা ফোঁটা দেবে। আর এটা হচ্ছে, এটা হচ্ছে বড় বেটি, দেখা একবার তাকা আবার।
আমাকে তো দেওয়া হলো না।
হ্যাঁ,
তো দেখো,
না না সেটা নয়, মানে এতে দিতে
এই এখন এতে তো খেতে নাই একশো।
না মানে
তো এটা হচ্ছে জামাইবাবুর দাদা,
এখানে বসে খাও, আঁচি রেখে দাও, বসে খাও। হ্যাঁ,
মা সুতো বেঁধে দিচ্ছে।
বাজে সাউন্ড বেরিয়ে দিবি, বিচ্ছিরি সাউন্ড গুলো আসছে।
জলটা দাও।
তো এটা হচ্ছে জামাইবাবু।
ও আর একটু না লুচি উনি খেতে পারবে না।
আমি একটু লুচি খাবো না, তাহলে আর ভাত খেতে পারবো না।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you
না এমনি খান তো।
এই শাড়িটা দিয়ে দে।
in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Turn this room, turn it to an ocean.
ইয়ে শাড়িটা দিলেন না?
Let me float around.
না না, আমি যে
Eyes closed, eyes closed, like we're dreaming even when we're not.
নেই, নিয়ে নিয়েছি।
You and me got a whole lot of meaning, I don't know how.
আমি ওখানে নিয়ে
You and me just know how it feels when we're falling in love. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
বদমাস নিচে মেরে দিয়ে গেলে দিয়ে বলছেন মারছি আমি। হ্যাঁ, আর দেখো দেখো, আর দেখো, আয় দেখো,
I wanna wake up with you in the morning.
ওম দিতে হয় না,
দেখলে?
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. We can, we can do nothing, do nothing at all. So what, so what? If you're stupid then you know it's nothing wrong. You and me got a whole lot of meaning, I don't know how. You and me just know how it feels when we're falling in love.
নিয়ে এলো chocobar নিয়ে আসো মাসি। নেই, ব্যাপারটা ভালো লাগে।
Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now. I wanna wake up with you in the morning. Say what you wanna say to me now. I wanna wake up with you in the morning. Show me there's nothing fake to me now.
আর
I wanna wake up with you in the morning.
পেয়ারা গাছটা আবার হয়েছে তো।
কলে লাগবে।
তো দেখো চলে যাচ্ছি এটা ঠাকুর মন্দির। আর নেপালে ভেগ দেখো। ও বড়দিদা এখানটা ঘিরে নিয়েছে। ও তো এদিকে দেখো চারিদিকে গাছ।
একটা একটা আমারও আছে, আমাদের আছে।
তো বন্ধুরা, এটা হচ্ছে রামেশ্বর মন্দির। তো এই মন্দিরটা মানে এই কিছুদিন আগে করেছে। তো কি সুন্দর দেখো মন্দিরটা। আর এই ঠাকুরও, রামেশ্বর ঠাকুরও খুব জাগ্রত। তো এদিকে আমি সবাই প্রণাম করে নিলাম, আর তোমাদেরকে আবার চারিদিকটা দেখিয়ে দিলাম। এত সুন্দর, মানে খুব সুন্দর মন্দিরটা। এদিকে দেখো তুলসী মন্দির আছে। তো এদিকে দেখো কি সুন্দর, দারুণ দারুণ মন্দিরটা। তো ভেতরে ঢুকিনি আমি, ঢুকেছিলাম আগে খেপে যখন এসেছিলাম তখন ঢুকেছিলাম, এই খেপে এসে ঢুকিনি। তো দেখো তোমাদেরকে ভালো করে একবার দেখিয়ে দিলাম কি সুন্দর মন্দিরটা, দেখলেই বুঝতে পারছো। তো এদিকে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি। তো যাই হোক, আমরা বাস পেয়ে গেছি, আমরা বাসে উঠে পড়েছি। তাড়াহুড়ো করে, তাড়াহুড়ো নয়, ক মিনিট আগে এসেছিলাম, পনেরো মিনিট আগে এলাম, তারপরেই বাস পেয়ে গেলাম। বেশিক্ষণ দাঁড়াতে হয় না। আর এই ছেলেকে নিয়ে যদি বেশিক্ষণ দাঁড়াতে হয় না, আমার মাথাটা খারাপ হয়ে যায়, মানে এত বদমাইশি করে কি বলবো। তো এদিকে দেখো চারিদিকটা তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। বাস ছেড়ে দিয়েছে। তো এরপর আমরা নামবো। দিয়ে যাই হোক, নেমেই টোটো পেয়ে গেছিলাম, সঙ্গে সঙ্গে টোটোতে গিয়ে বাড়ি চলে গেছিলাম, তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো এদিকে একটু দাঁড়িয়ে আছে, আর ও এদিকে দেখো তাবুকে ধরে আছে। তো হালকা মেঘ ঝড় হয়েছিল আমরা আসার পর, দিদি বললো ভালোই বৃষ্টি হয়েছে। তো আমাদের এখানে বৃষ্টি হয়নি, আমাদের এখানে ওই ঝিরঝির করে বৃষ্টি হলো, আর ওদের এখানে ভালোই বৃষ্টি হয়েছে। তো এদিকে সূর্যি মামা দেখো, আম্মু যাচ্ছে, সূর্যি মামাও মনে হচ্ছে আমার সঙ্গে যাচ্ছে। তো বাসে বাসে বসে আছি, আর বাসে হাওয়া দিচ্ছিলো খুব, আর এই টোটোতে চলে আসছি। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থেকো।